আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আলহামদুলিল্লাহ, দেশ ও দেশের বাহির হতে যাহারা এই মুহূর্তে আজকের এই প্রোগ্রামটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ ও পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে পুরা উম্মতে মুহাম্মাদের নিকট এই মেসেজটি পৌঁছে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে আমার নবী, আল্লাহর জন্য আপনি নামাজ আদায় করুন আর কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য আপনি কোরবানি করুন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তাহলে বোঝা গেল নামাজের সঙ্গে কোরবানি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। অতএব যাহারা নামাজ আদায় করেন কিন্তু কোরবানি করেন না, সামর্থ্য আছে, আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, কোরবানি করেন না, তো তাদের ব্যাপারে এই হুকুম কি? এই হুকুম হচ্ছে এই, যেহেতু কোরবানি একটি ওয়াজিব, আর আপনি ওয়াজিব তরক করছেন, মালের ক্ষেত্রে কৃপণতা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সালাত আদায় করতে বলছেন এবং কোরবানি করতে বলেছেন, আপনি সালাত আদায় করলেন কিন্তু কোরবানি করলেন না, ওয়াজিবকে তরক করলেন, অতএব আপনি একজন ফাসিক। আর ফাসিকের ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হয় না। অতএব আপনার মালের পরিশুদ্ধতা এবং অন্তরের পরিশুদ্ধতার জন্য কোরবানির একান্ত জরুরি রয়েছে। প্রত্যেকটা ইবাদতের মধ্যে কোরবানি করতে হয়, ত্যাগ করতে হয়, আর সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে থাকেন। আর যারা ইবাদতের ক্ষেত্রে, জীবন পরিচালনার ক্ষেত্রে তাকওয়া অবলম্বন করেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। আর আল্লাহ তাআলা তাদেরকে সংবাদ দেন যে ওয়াবাশশিরিল মুহসিনিন, মুহসিন বান্দা যারা হয়ে যায় তো তাদের জন্য সুসংবাদ রয়েছে।
ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহসিন বান্দাকে পছন্দ করেন, মুত্তাকিকে পছন্দ করেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন কোরবানি করো তো কোরবানিকৃত পশুর গোশত অথবা রক্ত কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট পৌঁছায় না, শুধুমাত্র পৌঁছে থাকেন তোমাদের তাকওয়া, অন্তরের পরিশুদ্ধতা, এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। অতএব অন্তরের পরিশুদ্ধতার জন্য কোরবানি করা একান্তই জরুরি। কোরবানি করা একান্ত জরুরি। আরেকটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস আছে, তার মধ্যে সিহাসিত্তার অন্যতম কিতাব ইবনে মাজার মধ্যে, সুনান ইবনে মাজায় এবং কি মুস্তাদরাক হাকিমের মধ্যে, অনেক কিতাবের মধ্যেই হাদিসটি এসেছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, মান ওয়াজাদা সাআতান লিআইয়ুদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি করলো না, সে যেন আমাদের ফালা ইয়াহদুর মুসাল্লানা, আমাদের ঈদগাহে যেন সে না আসে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এর জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, এটার থেকে কোনো পরিত্রাণ নেই, কেউ এটার থেকে পাশ কাটিয়ে যেতে পারবে না। অবশ্যই কোরবানি দিতে হবে, আর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। যাই হোক, আমি এই বিষয়ে আর সামনে এগোচ্ছি না। কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর আমি দেব। তা আমি এতটুকু বলতে চাই, প্রিয় বন্ধুগণ, যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, হ্যাঁ, সামর্থ্যবান হয়েছেন, তো আপনারা সকলেই কোরবানি করবেন। মহান আল্লাহ তাআলার নৈকট্যের উদ্দেশ্যে ইনশাআল্লাহ কাজ করবেন, কোরবানি করবেন। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন। আর কিছু প্রশ্ন এসেছে, হ্যাঁ, সেই প্রশ্নগুলোর উত্তর দিই। তার আগে আমি এতটুকু বলতে চাই, এই যে আমরা বললাম সামর্থ্য হলে তাহলে কোরবানি দেবে। এখন আপনার সামর্থ্য হয়েছে কিনা আপনি কিভাবে বুঝবেন? এই কথাটা বোঝা লাগবে। জিলহজের 10, 11, 12 এই তিনটা দিনের মধ্যে যদি কেউ এই 60, বর্তমান হিসাবে আমাদের 60, 65 অথবা 70 হাজার টাকার মালিক হয়ে থাকেন, তার কাছে টাকাটা এসে থাকে, তাহলেই তার উপরে কোরবানি ওয়াজিব। সোজা কথা, এটা হলো মেন কথা।
আরেকটু যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। একটা প্রশ্ন আছে, আমরা তিন ভাই তিন ভাগে কোরবানি দিই, কিন্তু এক ভাইয়ের পক্ষ থেকে বেশি টাকা দেওয়া হয় আর আমরা কিছু টাকা দিই, আমাদের কোরবানি হবে? যে এখানে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মনে করেন তিনটা ভাই, তিনটা ভাইয়ের মধ্যে থেকে একজনের ইনকাম ভালো, ইনকাম সোর্স ভালো, অনেক টাকা পয়সা তার আছে, অথবা একটা 70,000 টাকা দিয়ে গরু কিনলো, সে দিয়ে দিল একাই 60,000 টাকা, আর দুই ভাই 5,000 5,000 করে টাকা দিয়ে একটা কোরবানি করে কোরবানি আদায় করে দিল। এতে কোরবানি হবে কি না? একজনেরও কোরবানি এক্ষেত্রে হবে না। কোরবানি হওয়ার ক্ষেত্রে যদি কেউ ভাগিদার হয় তাহলে তাদের করণীয় হলো কমপক্ষে একটা বাট নেওয়া, আপনাকে একটা অংশ নিতে হবে। তা গরু মহিষ, হ্যাঁ, এদের ক্ষেত্রে 7টা বন্টন হয়। এই 7টা বন্টনের একটা বন্টন আপনাকে নিতে হবে। যদি 70,000 টাকা দিয়ে গরু ক্রয় করে থাকেন অথবা মহিষ ক্রয় করে থাকেন, যাই ক্রয় করেন, তাহলে আপনাকে 7 ভাগের একটা অংশ আসে হলো 10,000 টাকা। আপনাকে কমপক্ষে এই 10,000 টাকা দিয়ে একটা বাট নিয়ে ওইখানে অংশীদারিত্ব নিতে হবে। এরপরে কোরবানি করলে সকলে কোরবানি হবে, নচিত হবে না। আর এখানে আরেকটা বিষয়, সেটা হলো যে একটা গরু আপনি ক্রয় করলেন, 7টা ভাগ, আপনি একটা ভাগ নিলেন, আর আপনি একটা ভাগের একটা অংশের টাকা দিলেন দুইজনে মিলা, তো একজনের বাটে 6 অংশ পড়লো। আর সেই যদি খুশি দিয়ে আপনাকে অর্ধেকটা এভাবে ভাগাভাগি করে দিয়ে দেয়, আর সে যদি আপনার এক ভাগের টাকা নিয়ে খুশি থাকে তাহলে কোরবানি হয়ে যাবে। যেহেতু এটা আপনার উপরে ওয়াজিব ছিল, এটা শখের মধ্যে আপনি কোরবানি দেন নাই। তো যাই হোক, আরেকটা প্রশ্ন আছে, কোরবানির টাকা দিয়ে কোরবানি পশু ক্রয় না করতে পারলে ওই টাকা দান করলে কোরবানি আদায় হবে? আপনি কোরবানি টাকা আছে কিন্তু পশু ক্রয় করবেন, এজন্য আপনাকে যে ফার্স্ট দিন অর্থাৎ 10ই জিলহজ আপনাকে কোরবানি করতেই হবে, না করতে পারলে আর আদায় হবে এমনটা না। আল্লাহ তাআলা 3টা দিন সুযোগ দিয়েছে, 10, 11, 12। এই 3টা দিনের একটা দিন আপনি কোরবানি করলে কোরবানি আদায় হয়ে যাবে।
তাহলে আপনি প্রথম দিন ট্রাই করলেন, পান নাই, আপনি দ্বিতীয় দিন খোঁজ লাগাতেই হবে। হ্যাঁ, আপনাকে খুঁজতেই হবে। এখানে কয়েকটা বাজার ঘুরলেন, পাইলেন না, বাস আচ্ছা আর খোঁজার দরকার নেই, আমি ইয়া করে দিলাম, কিছু টাকা দান করে দিলাম, হবে না। আপনাকে কোরবানি পশু খুঁজতেই হবে। কোরবানির পশু খোঁজার জন্য আপনাকে লেগেই থাকতে হবে। প্রথম দিন নাই, দ্বিতীয় দিন নাই, তৃতীয় দিনও যদি না পান, অবশেষে এই টাকাটা আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যত্র দান করতে পারেন। কিন্তু আপনি কোনো চেষ্টাই করেন নাই, আপনি যাই ঝামেলা হয় বিদায় আপনি কোরবানির পশু ক্রয়ের যে টাকাটা রেখেছিলেন, এই টাকাটা আপনি কি করলেন, দান করে দিলেন। এতে আপনার কোরবানির হক আদায় হবে না, আর এই দানটাও হবে না। আচ্ছা, এরপরে প্রশ্ন হলো, কোরবানি না করে কোরবানির টাকা বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে দান করলে কোরবানি আদায় বা সওয়াব পাওয়া যাবে কিনা? না, কখনোই না। আপনাকে কে বলেছে আপনি কোরবানির টাকাকে গরিব দুঃখীর জন্য রেখে দিবেন, কোরবানি দেওয়ার দরকার নাই, বন্যায় মানুষ কষ্ট করতেছে তাদেরকে আমি দিয়ে দিই? না না, কোরবানি ঈদের অর্থাৎ ঈদুল আজহার সর্বোত্তম আমলই হচ্ছে কোরবানি করা, নাহার করা, হ্যাঁ, জবেহ করা। আপনি সেটা বেঁধে রেখে আপনাকে কোনো সুযোগই নাই যে এই টাকাটা আপনি অন্যত্র দান করে দিবেন। আপনার এত টাকা দান করতে মন চাইলে আপনি আপনার অনেক কিছু জমি জমা বিক্রি করে দান করেন, কিন্তু আপনার উপরে যে কোরবানির হুকুম একটা ওয়াজিব হয়েছে, আপনাকে এটা অবশ্যই কোরবানি করেই আদায় করতে হবে। আপনি কোরবানি করে এই গোস্তগুলো তাদের জন্য নিয়ে যান, তাদের খুবই প্রয়োজন। হ্যাঁ, আপনি ওই রকম সিদ্ধান্ত নিলে কোরবানি হবে না, কোরবানির সওয়াবও পাবেন না, এতে আপনি নিজে ফাসিক হিসাবে গণ্য হবেন, সাবধান। হ্যাঁ, কোরবানির পশুর চামড়া খেয়ে ফেললে চামড়ার মূল্য দান করতে হবে কি? কোরবানির পশুর চামড়া, প্রথম কথা হচ্ছে কোরবানির পশুর চামড়াটা খাওয়া যায় কিনা। হ্যাঁ, যদি কেউ ইচ্ছা করে কোরবানির পশুর চামড়া, গরু, ছাগল, দুম্বা, এগুলোর চামড়া যদি কেউ ইচ্ছা করে যে এটা আমরা প্রসেসিং করে এগুলো খাবো, খেতে পারে, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। এখন যদি কেউ খায় কোরবানি, আমরা তো জানি কোরবানির চামড়াটা গরিব দুঃখীর হক। কোরবানি চামড়া পরিবর্তে টাকা বের করে তারপরে আদায় করতে হবে কিনা? না, কোরবানির চামড়া, পশুর চামড়া যদি নিজে ব্যবহার করেন অথবা খেয়ে ফেলেন, নিজের কাজে লাগান, তাহলে আপনাকে আর ভিন্ন কোনো কিছু করতে হবে না। তবে যদি এগুলো আপনি বিক্রি করেন, যখন আপনি বিক্রি করলেন তখন এগুলোর হক গরিব মিসকিন হয়ে গেল, আপনি এটা খেতে পারবেন না, অন্য কিছু করতে পারবেন না, আপনাকে এটা দান করতে হবে। লিল্লা বোর্ডিংয়ে, এতিমখানায়, এরপরে গরিব মিসকিনকে আপনাকে দান করে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, এরপরে প্রশ্ন হচ্ছে কোরবানির পশুর বয়স সম্পর্কে কিছু বলুন। কোরবানির পশুর বয়সের আপনারা সবাই জানেন, আমি বিস্তারিত বলবো না, সামান্য বলি। যারা উট কোরবানি দিবে, আমাদের এই দেশে দেখলাম জায়গায় জায়গায় উট নিয়ে আসা হয়েছে, অনেকে উট কোরবানি দেন। 5 বছর পার হয়ে 6 বছরে যখন পড়বে তখন সেই উট দ্বারা কোরবানি করতে হবে, এর কম হলে কোরবানি হবে না। আর গরু মহিষের ক্ষেত্রে 2 বছর, 2 বছরের একদিনও কম হলেও কোরবানি হবে না, আপনাকে 2 বছর পার হতে হবে। এই জন্যই দাঁতছে কিনা, শিং আছে কিনা, নানান কিছু দেখলে একটা আপনার ইয়ে আসে, খেয়ালে আসে বা ধারণা হয় যে এটার বয়স হয়েছে। তা আর যদি জানা থাকে যে না 2 বছরের প্লাস হয়েছে, 2 বছর হয়েছে, তাহলে এটা দ্বারা আপনি কোরবানি করবেন। আর ছাগলের ক্ষেত্রে পূর্ণ 1 বছরই হতে হবে, 1 বছরের কম হলে ওটা দ্বারা কোরবানি হবেই না। হ্যাঁ, আর দুম্বার যে কথাটা বলা হয়েছে, দুম্বাটা যদি, দুম্বার হুকুমও 1 বছর, তবে কোনো দুম্বা যদি 1 বছরের দুম্বা এরকম কোনো প্রাণীর মেষ পালের মধ্যে ছেড়ে দেওয়া হয়, আর যদি দেখা যায় যে 6 মাস 7 মাসের দুম্বাটা একেবারে ওদের সাথে মিশে গেছে, অর্থাৎ 1 বছর বয়সীদের মতো দেখা যায়, তাহলে সেটার দ্বারা দুম্বার ক্ষেত্রে কোরবানি হবে, কিন্তু ছাগলের ক্ষেত্রে পূর্ণ 1 বছর হতে হবে। এই হলো কথা। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন ইনশাআল্লাহ। আর আরেকটা প্রশ্ন হলো, কোরবানির ফ্যামিলির পক্ষ থেকে একটি আদায় করলে হবে নাকি প্রত্যেকের পক্ষ থেকে আদায় করতে হবে? হ্যাঁ, এটা দুইটা মত আছে। এক হলো যে কোরবানির যদি আপনার একটা ফ্যামিলির পক্ষ থেকে কোরবানি দেওয়া হয় একটা, এরপরে আদায় করে দেওয়া হয়, কোরবানি হয়ে যাবে। তবে সবচাইতে উত্তম হইল আপনার যেই নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, যার কাছে আমি একটা হিসাব দেখাইলাম 65 থেকে 70 হাজার টাকা যার কাছেই আছে, হ্যাঁ, সেই নিজ ইচ্ছায় তার একটা অংশ সে কোরবানি দিতে উৎসাহিত হবে। এটা হলো, যেমন আপনার স্ত্রীকে আপনি কিছু সম্পদ দিয়েছেন, কিছু গহনা দিয়েছেন, সেটার মালিক, তাকে আপনি মালিক বানিয়ে দিয়েছেন, তো তার উচিত তার পক্ষ থেকে একটা কোরবানি করা। আর সন্তানকে কিছু টাকা দিয়েছেন বা তার কাছে সঞ্চয় আছে, তো তারও উচিত এরকম, সেও নিসাবের মালিক হয়েছে, অতএব তারও উচিত একটা অংশ কোরবানি করা। আর পিতা যদি এদের পক্ষ থেকে আদায় করে দেয় তাহলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা প্রশ্ন আমি নেব, এরপর আর ভিডিওটি লম্বা করব না। সেটা হলো, নিয়তকৃত পশু বিক্রি করে অন্য পশু ক্রয় করে কোরবানি দিলে কোরবানি হবে কিনা? হ্যাঁ, আপনার নিয়ত মানেই তো এটা যে ওইটাই দিতে হবে এমনটা, আপনি নিয়ত করতে পারেন। তা যদি এটা না হয় আপনি আরও বড় সড়ো কিছু দিবেন, সেক্ষেত্রে আপনি এটা বিক্রি করে এরপরে অন্য একটা এনে দিতে পারেন। তবে যদি মান্যত থেকে থাকে, মান্যত যেটা আপনি মানছেন, তাহলে সেটা আপনাকে ওইটাই দিতে হবে। হ্যাঁ, যেমন আমি একটু ক্লিয়ার করে দিই, এই বিষয়টা অত্যন্ত জরুরি। আমাকে একজনে প্রশ্ন করেছিল ফোনে, কিন্তু আপনাদের মাঝে আমি এটা জানানোর একটু আগ্রহী হইলাম এর জন্য যে এটা অনেক সময় আমাদের গ্রামগঞ্জে এরকম করে থাকে যে পালে গরু আছে, গাভী আছে, তা বলল যে এই গাভীটা আমি কোরবানি করে দিব, এরকম একটা নিয়ত রাখলো, কিন্তু কোনো ক্রমে সেটা দিতে পারলো না, তাহলে কোনো অসুবিধা নাই, সে অন্যটা দিবে। কারণ তার উপরে যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে সে অবশ্যই অন্য পশু হোক আর ওইটা হোক, যেভাবে হোক সে তার কোরবানির হক আদায় করবে। আর যদি এমন সময় হয়ে থাকে, আমরা অনেক সময় খেয়াল করছি যে কোরবানির সরি আপনার যে পালের যে গাভীটা, এই গাভীটার বয়স একটু সীমা পার হয়েছে, তো ভাবছে যে এরকম নিয়ত করে থাকি যে এরপরে যদি আর পাল না ধরে, যদি আর পাল না ধরে, অর্থাৎ যদি আর বাচ্চা কনসেপ্ট না করে, তাহলে এটাকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দিব। হ্যাঁ, এটা একটা নিয়ত, এটা নিয়ত। আচ্ছা, তাহলে এই নিয়ত সে এটাকে বিক্রি করে আবার অন্যটা দিতে পারে, আবার ওইটাও দিতে পারে। আরেকটা হলো যে প্রসব হচ্ছে, অনেক সময় কষ্ট করছে। আমি এক জায়গায় দেখলাম একজনে বলে ফেললো যে আল্লাহ, এই বাচ্চাটা সহি সালামতে যদি হয় আর আমার গাভীটা যদি বেঁচে যায়, তাহলে আমি এই বছর বা সামনের বছর আমি এটাকে কোরবানি দিয়ে দেবো। এই যে একটা নিয়ত করলো জরুরতের ক্ষেত্রে, উজুরের ক্ষেত্রে, এটা কিন্তু ভাই মানতি হয়ে গেছে, আপনাকে ওইটাই দিতে হবে কোরবানি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আর লম্বা করছি না। কথার ক্ষেত্রে অনেক সময় ভুল ভ্রান্তি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা সবার মাঝে পৌঁছায় দেন যেন সবাই উপকৃত হতে পারে। পরিশেষে আমি এই কথাটাই বলতে চাচ্ছি, আমি আবার ঘুরি যে ভাই, যাদের কোরবানি করার সামর্থ্য আল্লাহ তাআলা দিয়েছেন, তো আপনারা সকলেই কোরবানি দিবেন, কেউ বঞ্চিত হবেন না। আর কোরবানি ঋণগ্রস্ত থাকলে আগে ঋণগুলো পরিশোধ করার চেষ্টা করেন। কোরবানি পশু খোঁজার আগে আপনার কাছে কেউ অর্থ পায় কিনা, টাকা পায় কিনা, ঋণ আছেন কিনা, আপনি আপনি খুঁজে এরপর হক আদায় করে নিন।
আপনার কাছ থেকে ঋণের বোঝাকে কমায় নিন, এটা হলো আপনার জন্য আগে। আর একটা কথা আছে যে ধার করে কোরবানি করবেন আপনি, না, ধার করে আপনাকে কোরবানি করার কোনো প্রয়োজন নেই। কোরবানি সেই করবেন যার উপরে কোরবানিটা ওয়াজিব হয়েছে, সমর্থ হয়েছে, সে কোরবানি করবে। এমনিতে সাধারণ সামর্থ্য হয়ে থাকে, একেবারে অসচ্ছল না, সচ্ছল না, কিন্তু কোরবানি ওয়াজিব হয় নাই। যদি একটা ছাগল চান বা একটা বাট নিয়ে কোরবানি করবেন, আপনার মনে ইচ্ছা জাগে, আপনি করতে পারবেন। তো যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়ার সহিত কোরবানি করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।